হ্যালো গাইস, আজ আপনাদেরকে দেখাবো এক সুন্দর মনোরম দৃশ্য, চারিপাশে প্রাকৃতিক পরিবেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। আমরা যে জায়গাটায় রয়েছি এই রাস্তাটাও যতটা সুন্দর নয়, তার থেকে বেশি সুন্দর এই চার রাস্তার পাশে চারিপাশে যে সরিষা ক্ষেতগুলো আছে এগুলো অনেকটাই সুন্দর। আপনারা দেখুন সরিষা ক্ষেত, রাস্তার ডান সাইডে আরো সরিষা ক্ষেত আছে। দেখুন এসব সরিষা ক্ষেতগুলো দূর থেকে যতটাই সুন্দর লাগছে তার থেকে বেশি সুন্দর লাগে এই সরিষা ক্ষেতের কাছে গেলে। কাছে গেলে এর মনোরম সরিষা ক্ষেতের মনোরম সৌন্দর্য দেখলে আপনাদের মন ভরে যাবে। আমার আমরাও দেখবো, আপনারা দেখুন, আসুন আমাদের সাথে। দেখতে দেখতে আমরা সেই সরিষা ক্ষেতের কাছে চলে আসলাম। দূর থেকে যতটা সুন্দর না লাগে তার থেকে বেশি সুন্দর এর কাছে এসে এর যে সুঘ্রাণ, মনোমুগ্ধকর সুঘ্রাণটা অনেকটাই মনোমুগ্ধকর। এই ঘ্রাণটা অনেকটাই সুন্দর, ওর মনটাকে ভরিয়ে দেয়। দেখুন গাইজ, দূর দূরান্ত থেকে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, যত দূর চোখ দেয় তত দূর সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতটা দেখতে আসলে অনেকটাই সুন্দর। এই বিষয়টা আমরা দেখলাম, আপনাদের কাছে শেয়ার কর শেয়ার করলাম, আপনারাও দেখুন।